মা অটোর পক্ষ থেকে আর একটা ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। গাইজ, এই গাড়িটা বিক্রি করা হবে, অল্প টাকায় বিক্রি করা হবে। গাড়িতে আছে এক মাসের ব্যাটারি, এক মাসের ব্যাটারিতে গাড়িটা সেল করা হবে। এখন আমি টায়ারটার কন্ডিশন দেখাচ্ছি। সামনের টায়ারটা নিউ কন্ডিশনে আছে এবং গাড়িতে লাগানো আছে তিনটে এলইডি লাইট এবং গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, রেড কালারের একটা গাড়ি। গাইজ, এই যে গাড়িতে নতুন ব্যাটারি আছে আর মোটর আছে এগারোশো মোটর, এক হাজার কন্ট্রোলার। গাইজ, গাড়ির আমি এখন চাবি দিয়ে আপনাদেরকে দেখাবো যে গাড়ি রানিং আছে কিনা। গাড়ি অলরেডি রানিং আছে এবং একদম নতুন ব্যাটারি দিয়ে একশো চল্লিশ কিলোর গ্যারান্টিতে গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা কোনো কাজ কাম কিছু করা হয়নি, এইমাত্রই গাড়িটা আনা হলো এবং গাড়িটা যখন আমরা বিক্রি করব সমস্ত কাজ কাম করে কমপ্লিট করে গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটা সেল করা হবে। এক মাসের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটা সেল করা হবে। গাড়িটা যদি কেউ কিনতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা যদি এই গাড়িটা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাল কালারের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। পিছনের টায়ারটা দেখেন, খুবই সুন্দর একটা টায়ার আছে। তিনটে টায়ারই করকরে টায়ার, এক বছর ভালোভাবে টায়ারগুলো চালাতে পারবেন এবং গাড়িতে কোনো জায়গায় মায়ের মুর খাওয়া খুব ফুটো ফাটা নেই। আপনারা গাড়িটা কিনলে জিততে পারবেন। গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, কোনো বাংলা এরকম কোনো সুযোগ নেই, অরিজিনাল চায়না গাড়ি। আর গাইস, আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা নড়াইল রোড সড়ক। গাইস, এই যে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।